যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের জনগণ তাদের ডাকে যারা সাড়া দিবে ওরা তাদেরকে জাহান নামে দিয়ে দিবে কথা তো আরো জটিল হয়ে গেল তখন হোজাইফর আনহ বললেন শিফোন লানা এটা বুঝিয়ে বলেন বুঝলাম না যারা ধর্মের ডাক দিবে তারাই হবে জাহান্নামি এটা কেমন কথা তো একটু বুঝিয়ে বলেন তাহ্ রসুল বললেন হুমিন জিল্দা না ও লাল সেনাতে না তারা হবে আমার চামড়ার সবাই হবে মুসলমান তারা আমার ভাষায় কথা বলবে কোরআন হাদিস পড়বে অথচ তারা জাহান নামের দরজায় আছে তারা হবে মুসলমান তারা আমার ভাষাতেই কথা বলবে একবারে মাজিদ পড়ে বলছে যে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে দেখেছেন আপনারা এই যে কোরআন মাজিদ খুলে বলছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে অবাক কথা আল্লাহ নাকি বলছে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কিভাবে আল্লাহ বললেন উমার যখন মরেন মরেন দুনিয়া থেকে বিদায় নেবেন এরকম পর্যায়ে ছয়জনকে ডেকে বললেন তোমরা পরামর্শ করে খলিফা নির্বাচন করো মানে দেশের নেতা হবে সিলেকশানে ইলেকশানে নয় উমার রাজিয়াল্লাহতাল সেই কালে বলেছেন কোরআন মাজিদে আজকে কোরআন মজিদে এ কথা কিভাবে হতে পারে কিভাবে মৌলানা সাহেব বলতে পারেন যে আল্লাহ বলেছেন মিলাদ করতে হবে অবাক কথা যে মিলাদের কথা নবী বললেন না নবী করলেন না সাহাবিগণ বললেন না সাহাবিগণ করলেন না তাবেই করলেন না বিদ্যানগণ আবু হানিফারিমহল্লা করলেন না এমাম সাফি করলেন না এমাম মালেক করলেন না এমাম আহমদ হাম্বাল করলেন না পৃথিবীর বড় বড় বিদ্যাংগণ কেউ করলেন না আর সেটা কি করে কোনোর মাঝিদের চলে আসলো তো অবাক কথা ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম আমাদের চাঁপাই নবাজের হাওয়াই লাড্ডু ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম পাগল হয়নি ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কারো কথা দিয়ে ধর্ম চলে না বলছিলাম আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোননাথ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোননাথ তো তাহলে দু একটা দেখালেই বোঝা যায় যে আমার সোননাথ আর রাসুলের সোননাথ কাছাকাছি রামাজানে যায় রামাজানে মাওলানা সাহেবদেরকে এফতারির নামে দাওয়াত দেওয়া রাসুলের সুন্নত নয় এটা চাঁপায় নবাবগঞ্জের সুন্নাত রামাজান মাসে মসজিদে মসজিদে এইভাবে অনুষ্ঠান করা এফতারির নামে এটা রাসুলের সুন্নত নয় রামাজান মাসে রাত জাগার নামে চাঁপাই নবাবগঞ্জে মহিলারা বাড়িতে পুরুষেরা মসজিদে বসে বসে কোরআন করবে বিস্কুট খায় জিলাপি খায় এর নাম রাত জাগা নয় রাত জাগতে হবে আটরেকাত শলা আদায় করে সারা রাত এসার সলাতের পরে কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে একটু আরাম নিয়ে সলাত শুরু করতে হবে ভোর পর্যন্ত আট রেখাত সলাত আদায় করতে হবে তিন বা এক রেখাত ভিতরে দিয়ে আজান পর্যন্ত যেতে হবে কিভাবে করেন মাজিদ পড়বেন বেশি বেশি আমি যে হাফেজ নই তো সুরা এখ্লাস পড়বেন এখ্লাস পড়তেই থাকবেন বিসমিল্লা বলবেন আর পড়বেন পড়তে পড়তে যখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুকুতে যাবেন রুকুতে শুভানুর আজিম বলবেন সাহাবি বলছেন আল্লাহ রাসুল রুকুতে থেকে গেলেন প্রায় বাকারা পড়ার সমান বাকারা তো আড়াই পারা তাহলে একবার দুবার সুভানুর রাব্বেল আজিম বলবেন যতক্ষণ টিকতে পারেন তো সিজদাই যাবেন যতক্ষণ টিকতে পারেন উঠে আসবেন দাঁড়িয়ে বসে দুয়া করেন আবার যাবেন যতক্ষণ টিকতে পারেন এ তো এক রেখাত অনেক সময় গেছে চার রেখাত এসেছে তো এই ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে হয়ে গেল তা জিলাপ এবং জিলাপি এবং মিষ্টির মাধ্যমে রাত জাগা তেলাওয়াত করে একেবারে উল্টা লোকটা অসুস্থ হয়েছে মরে মরে যান যায় যায় ওর পাশে পড়বেন লাই লাহাইল্লাল্লাহ আল্লাহ রসুল বলেছেন লা কেনু মাও তখন লাই তোমরা তোমাদের মমর্ষ ব্যক্তির কাছে লাই লাহাইল্লাল্লাহ পড়ো কেন মানকানা আখেরও কালা মেহি লাই ফদা খাল জালনা কারো যদি শেষ কালে মা লাই লাহিল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে লাইলা দিয়ে জান্নাত পাওয়া যায় তাই তোমরা তার পাশে স্মরণ করাও তা আমাদের দেশের মহিলারা মহিলা বৈঠক ওরা বলছো বুবু সুরাই আসেন পর বুবু তা আমি তো চাঁপাই নমজুর মানুষ এইটা আর আমাকে নতুন বলে কি হবে সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ থাকলো আরবিরা কি বলবে না বলবে বুঝব না বাঙালিদের কাছে বলা থাকলো দেখি কে প্রমাণ করতে পারে হাদিস দিয়ে যে মুমূর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়তে হবে মুমূর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়তে হবে মর্মে হাদিসটি জাল মুমূর্ষ ব্যক্তির কাছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লার আল্লাহর নবী বলছেন নগদ আর লা ইলাহা ইল্লাল্লাহর অনেক পাওয়ার লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার খুব বেশি আবুজার গেফারি বলেন একদা আমি আল্লাহ রাসুলের কাছে আসলাম দেখি তিনি ঘুমিয়ে মুখের উপর একটা কাপড় দেওয়া আছে আমি চলে গেলাম আবার আসলাম দেখি তিনি জেগে গেছেন আমাকে দেখে বলছেন আবুজার গেফারি শোনো মন থেকে যে বলবে সে জান্নাতে চলে যাবে তখন আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে আমি বললাম জেনা করলে চুরি করলেও যাবে তা আবার আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে তা রসুল বলছেন জেনা করলে চুরি করলেও যাবে তা আবুজার গেফারি বলছেন এ অন্যায় করলেও যাবে তো আল্লা রসুল বলছেন আবুজারের নাকটা মাটিতে মিশে যাক আরে আমি বলছি যাবে তুমি আপত্তি করার কে এর চেয়ে বড় পাপ আছে তো এই দুটা পাপ কেন এই দুটা পাপ সামাজিকভাবে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম সেরেক করা মহাপাপ দিন রাত মানুষ করছে কই কেউ অপমান হয় না বাপ মাকে গালি দেওয়া মহাপ একবারে বাপকে মায়েরা বাড়ি থেকে বাহির করে দিয়েছে কোনো সমস্যা নাই অথচ পৃথিবীর দ্বিতীয় মহাপাপ সাক্ষী দেওয়া পৃথিবীর তৃতীয় মহাপাপ কোর্ট কাচারি চলেই না মিথ্যা সাক্ষী ছাড়া জজের সামনে বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি যার কথা বলছে সে সেদিন রংপুরে ছিল এই জন্য মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ তো বারবার এইটা ভেসে আসছে কেন এই পাপ দুটা সমাজে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম আল্লাহ রসুল একদিন মসজিদ থেকে বের হয়ে বাহিরে যাচ্ছেন তো আবহাওয়ারা বলছেন আমিও পিছনে পিছনে যেতে লাগলাম একটু পরে তিনি আমাকে ঘুরে দেখে বলছেন কে তা বললাম জি হ্যাঁ তারপরে তিনি হাঁটতে থাকলেন আমি সাথে সাথে যেতে থাকলাম এক পর্যায়ে তিনি বলছেন আবহাওয়ারা এখানে বসো আমি একটু বাগানের ভিতর থেকে আসছি চলে গেলেন আর আসছেন না আর আসছেন আমি একটু খালি মাথা উঁচু করে দেখি কি ব্যাপার দেখা যায় না কোনো সব বোখারি মুসলিমের হাদিস তারপর দেখছি ওই যে ওই যে আসছে তো যখন কাছাকাছি তখন আল্লাহ রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে যখন আমার পাশে চলে আসলেন তখন আমি বললাম আমার পিতামাতে আপনার নামে কুরবান হোক আমি বুঝলাম না কাউকে দেখতে পালাম না আপনি কাকে শোনাচ্ছিলেন যে এই অন্যায় করলেও যাবে এটা আপনি কাকে শোনাচ্ছিলেন আমি তো এদিক ওদিক দেখলাম কাউকে তো দেখতে পাই না আপনি কাকে শোনাচ্ছিলেন তখন আল্লাহ রসুল বলছেন আরে জিবরাইল আমাকে বলছে যে ব্যক্তি লাইলা বলবে সে জান্নাতে চলে গেছে তখন আমি বলছিলাম জিবরাইলকে যে এই অন্যায় দুটা করলেও যাবে তো জিব্রাইল বললেন হ্যাঁ তখন আবার আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো উনি বললেন হ্যাঁ আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো তিনি বললেন হাঁ আবু যার গেফারি বলছেন যে আল্লাহ রাসুল বললেন হ্যাঁ এখন আল্লাহ রাসুল বলছেন যে জিব্রাইল বলছেন হ্যাঁ বোঝা গেল না কথা মনে হয় কারো কারো অস্পষ্ট থেকে গেছে তুমি দাঁড়াচ্ছ কেন তোমার কি হলো কোনো প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না আর আপনি তো আমার কাছে কোনো নতুন মানুষ নন কাজেই আপনি খুব ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি উনিশ বিশ হওয়ার চেষ্টা করবেন না আপনাকে আমি অনেক ভালোবাসি এই কথাই ঠিক এটা চাঁপাই নবাবগঞ্জ তাপসের নাম দিয়ে মিথ্যা কথা দিয়ে দেশ এই চাঁপাই নবগঞ্জ পরিপূর্ণ হয়ে আছে এটা আমার জন্মভূমি আমি খুব ভালো বুঝি আপনাকে আমি কিছু বলতে পারি না মাঠে বললে আপনি কষ্ট পাবেন তবে আপনার সাথে আমার আন্তরিক ভালোবাসা খুব একটা নেই বহুবার আপনাকে আমি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় তবু আপনার ভালোবাসা আমি দেখিনি আপনি কত শক্ত আছেন অন্যায়ের উপর আপনি অন্যায়ের উপর শক্ত আছেন এ কথাই ঠিক মমর্ষ ব্যক্তির পাশে সোরা পড়া যাবে না এটাই চূড়ান্ত মরার সাথে সাথে তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে মুখটা কেবলামুখী করা যাবে না এটাই চূড়ান্ত অজু দিয়ে গোসল দিতে হবে অজুর অঙ্গগুলো ধুইতে হবে আগে ভিজে পানি হাত দিয়ে মুখা দিতে হবে স্থান আপনার অনুকূলে কোলালে আপনি এমনিতে আপনার মতো ধুয়ে দিবেন সম্ভব না হলে আপনি ন্যাকড়া ব্যবহার করে পরিষ্কার করবেন তিনবার ভালো করে ধৌত করবেন বাম কাতে শুয়ে ডান কাতে পানি ঢেলে ধ আরম্ভ করবেন অজু করার পূর্বে নাকে তেনা দিতে হবে নখ কাটতে হবে লোম পরিষ্কার করতে হবে এটা জাজল্য না এটাই বিধাত শ্বাস ছিল তখন এ বিধান ছিল শ্বাস চলে গেছে বিধান বন্ধ হয়েছে ধর্ম নতুন করে দেখাবেন না তার আগে তোমার মায়ের প্রয়োজন ছিল দেখা এখন তোমার মায়ের ওই বিলাপ করে কাঁদার কোনো প্রয়োজন নেই শ্বাস চলে গেছে ধর্ম বন্ধ হয়ে গেছে এখন পরিষ্কারের কোনো সুযোগ নেই এখন অজু দিয়ে গোসল দিতে হবে এটাই চূড়ান্ত গোসল দিয়ে হাত দুটি দুই পাশে রাখতে হবে কাফনে উঠে কাপড়ে তিনটে কাফনের কাপড় হতে হবে মহিলাদের পাঁচ কাপড়ে কাফন দিতে হবে হাদিস ঠিক নয় পুরুষেরও তিনটে মহিলারও তিনটে ছোট বড় কি ছোট বড় করেন সমান করব কি করেন তাতে আসে যায় না তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশকে গোসল দিয়ে ভালো করে মুছে দিয়ে আপনি কাপড়ের ওপরে তুলে দিয়ে বাঁধনগুলো দিয়ে দিবেন এরপরে গায়ে গোলাপ জল ঝোটাতে হবে এ কথা নয় পানিতে গোলাপ জল ঢেলে দিতে হবে এ কথা বড়ই পাতা পানিতে দিয়ে গরম করে গোসল করানো যায় এখন সাবান ব্যবহার করছে কোনো সমস্যা নেই সাবান ব্যবহার করার পরেও বড়ই পাতা গরম পানিতে দিতে হবে প্রয়োজন নাই বেশি পরিষ্কারের জন্য এটা করা হয়েছে সোনা পালন করো তো বড় পাতা বোরের পাতা ডাল পানিতে দিয়ে পানি গরম করে গোসল করান এটাই ভালো গোসল শেষে আশেপাশে মহিলারা বসে চিল্লা চিল্লি করবে কাঁদবে দোয়া করবে একেবারে স্পষ্ট বিদাত ধর্ম এরকম নয় জানা যা সামনে রেখে এমন সাহেব শুধুমাত্র বলবেন ঋণের কথা ঋণ থাকলে জানা যা হয় না আল্লাহর নবী এমন জীবনে কোনো দিন পার হয়নি যেইদিন যে হত্তে তিনি সালাম ফেরার পূর্বে এই কথাটা বলেননি অউদবে কমিনাল মা সামল মা বরাম আল্লাহ মাইননি অওদিব কমিনা দাবের জাহান্নাম অদিব কমিনা দাবিল কব এই দুয়ার শেষে আছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে কে বলল আপনাকে ব্যাংকে চাকরি করায় আপনার অপরাধ এ দেশে ধর্মীয় কোন ব্যাংক নেই রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে আবার সেখানে চাকরি করেন খুশি মনে আবার সেখানে ঋণ তুলে বাড়ি করেন বইয়ের মেয়ের থাকার জায়গা করেন ধর্ম পাগল হয়নি চাকরি করায় অপরাধ আবার ঋণ নিয়েছেন এটা অপরাধ থেকে আপনার হবে না দেখি কে প্রমাণ করে দিতে পারে আপনার বৈধতা সারা দুনিয়ার হচ্ছে জানা যার যে চোর কোরআন হাদিস দিয়ে বৈধতা প্রমাণ করতে ভাল্লা বলছেন এই শোনো তোমাদের এ লোকের ঋণ আছে কি জি তাহলে আমি গেলাম এই শোনো এ ঋণ আছে জি কে পরিশোধ করার আছে বলে আমি দিব ঠিক আছে জানা যার আগে চেয়ারম্যানের বক্তব্য মেম্বারের বক্তব্য এমপির বক্তব্য সভাপতির বক্তব্য সব হারাম কেউ মুখ খুলতে পাবে না এখানে এসে ধর্ম প্রচার কিসের কাঁধে করে লাশ নিয়ে যাবেন পা আগে না মাথা আগে বিবেচনা নেই কে যাবে আগে কে যাবে পরে কোনো বিবেচনা নেই রাস্তায় খাট নামাতে হবে হিসাব নেই কাঁধ পরিবর্তন করতে হবে হিসাব নেই প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন পরিবর্তন করুক তাতে আসে যায় না দিকে পা থাকে দিক থেকে লাশ নামাতে হবে পশ্চিম দিক থেকে নয় বিসমিল্লাহ আলমিল্লা তের সাল্লি সাল্লাম বলে লাশ নামাতে হবে হাত দুই দিকে থাকবে বুকের উপরে রেখে নামাজি দেখানো যাবে না এটা বিদাত দুই পাশে লাশ হাত রেখে আপনি কাফনটা পরাবেন এবার এখন আপনি কবরে নামাচ্ছেন পুরো লাশটাকে ডান কাতে রাখতে হবে কবরের অলের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে করতে হবে চিৎ করে রেখে মুখটা কেবলামুখী করতে হবে কেবলামুখী করলে মানুষ ডান কাতে শয় নেয় যখন মানুষ ঘুমাতে যায় ডান কাতে শয় তখন কি কেবলামুখী করলেই ডান কাত হয়ে গেল না নিজে ঘুরে তার নাম ডান কাত নিজে যখন কাক পরিবর্তন করে তার নাম ডান কাত ডান কাতে লাশ রাখতে হবে এইটাই হিসাব তিনঞ্জলি মাটি দিতে হবে কথা শেষ রাখাল কীরচন জনগণ ভাই ভাতি যা পরে মাটি দিয়ে কবর ঠিক করবে মাটি দেওয়ার পরে পানি ছিটাতে হবে হাদিস আছে যদি বালু বালু থাকে তাহলে যদি বালু বালু না থাকে তাহলে পানিও ছিটাতে হবে না খেজুরের ডাল পুঁতে দিতে হবে এটা বিদাত রাসুল যেটা বলেছিলেন সেটা তিনি জানতে পেরেছিলেন কবরে শাস্তি হচ্ছে বলা হয়েছিল তাকে দুইটা খেজুরের ডাল আপনি একটা খেজুরের ডাল ভেঙে দুইটা দিয়ে দেন শুষ্ক হওয়া পর্যন্ত শাস্তি লাঘব হবে তাই তিনি করেছিলেন আমাকে করতে হবে এই কথা নয় লাশ রেখে দিয়ে মাটি দিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে দোয়া করতে হবে এটা বিদাত তার ছেলে আছে ও একটু পরে সবাই চলে যাবে তখন হাত তুলে দোয়া করবে এতক্ষণ যে জানা যা হয়েছিল তারই নাম ছিল দোয়া জানাজা তো অনেক গুরুত্বপূর্ণ দোয়া ছিল আল্লাহহু লাহু আল্লাহ তুমি তাকে ক্ষমা করো অরাহাম হু তার প্রতি রহমত লাঞ্জল করো অফেহি তুমি তাকে মাফ করো অফে ফে আন হো অক্রেম নজলাহু তুমি তাকে দামি আমি সম্মানিক খেতে দাও অসে মত খালাহু তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও অসে ও সাল জল বারাত কমানা সবলাবে সব লাভ তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আব্দেলা দারান মিন দারহি দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও আহলান খায়রান মিন আহলেহি দুনিয়াতে যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও খায়রান মিন জাহজেহি দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দরী স্ত্রী দাও অদ জান্না তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও অধমিন কবর খাবর মিন আযাবিন নার তুমি একে নামের শাস্তি থেকে বাঁচাও একে তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও এটি ছিল জানাজা এখন সবাই মিলে হাত তুলে দোয়া করছেন এখন তো বিদাত এটা আপনি তার উপকার করলেন কি দিয়ে আল্লাহ আল্লাহ যারা আমাদের জীবিত তাদের ক্ষমা করে দাও ও যারা মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও ও সাগির এনা যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও ও কাবির এনা যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও ও ডাকারে না যারা আমাদের পুরুষ তাদের ক্ষমা করে দাও অনসানা যারা আমাদের মহিলা তাদের ক্ষমা করে দাও যারা জানা যায় এসেছে তাদের ক্ষমা করে দাও যারা জানা যায় আসেনি তাদের ক্ষমা করে দাও একবারে গুরুত্বপূর্ণ দোয়া পেশ করা হয়েছে আপনি এখন বেদাত করলেন কেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আমার সোনা এই ছেলে এই থামা আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোনাদ ধরে নে বলা হবে এটাই রাসুলের সোননাথ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নে বলা হবে এটাই রাসলের আদর্শ সময় সাপেক্ষে আপনার সামনে এদেশের শির বেদাত নিয়ে কথা হবে আজকের মতো এই পর্যন্ত বলে জামিয়া সালাফে দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান সেখানে ভর্তির তারিখ হলো পহিলে জানুয়ারি সেদিন উপস্থিত থাকবেন আর আমাদের পক্ষ থেকে বই পুস্তক আছে বিশেষভাবে আল ইতেশাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না আল ইতেশাম পত্রিকা অল্প পয়সার সবাই নিয়ে যাবেন আর ওই আবদুল্লার যেটা মিন্নাতুল বাড়ি বোখারির দ্বিতীয় খণ্ড দেশের বাংলা ভাষায় ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি সেটা নিয়ে যাবেন আর জামিয়া সালাফিয়া সম্মেলন নভেম্বরের সাত আট নভেম্বরের সাত আট সেদিন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাবার রাজশাহী